দেখুন বন্ধুরা, মাছ রান্না কি সুন্দর হয়েছে, দেখতে সুন্দর, খেতেও টেস্টি হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। মাছ নিয়েছি, আমাদের এখানকার বিলের মাছ, লোকাল একবারে টাটকা মাছ, তাজা মাছ, কোনো ফরমালিন যুক্ত না, ফ্রোজেন করা না। মাছটা ভেজে নিব, ভাজা ছাড়াও রাঁধবে খুব টেস্টি হয়। আমি ভেজে নিব। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাঁচা জিরে। অত কিছু মশলা অ্যাড করব না। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। নানান বাজের মাছ এনে ছোট বড় সব মিশেল আছে, বলের চাও, ফেঁকা মাছ, সব মাছ মিশেল আছে। মাছটা ভালো করে মাখিয়ে ভেজে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিছি চুলে আগুন দিছি, সরষের তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা মাছটা দিয়ে দিব। লাহে লাহে হালকা করে ভেজে নিব, যেহেতু রাঁধবো। এক পিস হয়ে গেছে, উল্টে দিলাম, হালকা করে ভেজে নিব। বন্ধুরা, এখন নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন রাঁধবো। চুলায় কড়া বসিয়ে দিছি।
তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কারাটা কালা হয়ে যায়, মাইজা খাড়া হারি না, কালা হয়ে যায়। এক রান দিলে কারাটা কালা হয়ে যায়। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিব ভেজে। গোটা জিরে দিয়ে দিলাম। আদা রসুন বাটা, কাঁচা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মরিচ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, বলক আসলে মাছ দিয়ে দিব। একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছটা রান্না হয়ে গেছে। এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, খেতে টেস্টি সেরকম। এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।